আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই কুরবানি তো প্রায় আইসাই পড়ছে, মানে চোখটা মুজলি মনে হইতাছে যে সামনে কুরবানির ঈদ।
হ্যাঁ,
সবাই কিন্তু ব্যস্ত ভাই, গরু, ফ্রিজ, আল্লাহর রহমতে সবকিছু নিয়ে ব্যস্ত। তো এখন ভাই মানে আজকে কিরকম প্রাইস আপনি রাখতেছেন?
সবকিছু নিয়ে ব্যস্ত। আসলে আজকে কোরবানির আগে একদম আগ মুহূর্তে লাস্ট ভিডিওটা একদম সব মানে সব ডিসকাউন্ট দিয়ে, আর সবাই জানেন সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে আসলে কি দেখা যাচ্ছে যে ভিডিওগুলো করা হয় শুধু কাস্টমারদের হোলসেল রেটে, হ্যাঁ, কতটুকু কমে দেয়া যায় ওইটা।
হুম হুম,
আসলে এর মধ্যে অনেকে হয়তোবা ভাবতেছেন যে হয়তোবা আমরা আরো ডিসকাউন্ট দিতে পারি। আসলে আমাদের দেওয়ার পর আমাদের দেওয়ার মতো ডিসকাউন্ট দেওয়ার পর আমাদের আপনাদেরকে দেওয়ার মতো আর কিছু থাকে না। তো সর্বোচ্চ ডিসকাউন্টটা দেওয়ার চেষ্টা করতেছি বা ইনশাল্লাহ দিব।
থাকে না,
সো অ্যাভেলেবেল ওয়ালটনের অফিসিয়াল এ গ্রেডের রেজিস্ট্রেশন প্রোডাক্টে রেগুলার প্রোডাক্টে 20% ডিসকাউন্ট আর ডিডি মডেলে 18% ডিসকাউন্ট। সো আমরা যদি যেহেতু কথা বেশি না বলে প্রোডাক্টের দিকে যাই, সো প্রথমে আসবে হচ্ছে আপনার ওয়ালটনের 1D4 197 144 লিটার, এটা হচ্ছে 1D4 GDH।
18% discount চলছে। হুম হুম, জাস্ট হ্যাঁ আমরা পাই, হ্যাঁ আচ্ছা,
এটা আফটার ডিসকাউন্টে 24,000-এর কাছাকাছি আসবে, 29,890, ডিসকাউন্টে 24,000-এর মতো আসবে।
24,000।
এরপরে এটার মধ্যে আরেকটা মডেল আছে 1D4 GDEL EL, হ্যাঁ, এইটা যদি দেখি এটা আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে হচ্ছে 23,000 প্লাস, 23,300 বা 400 এমন আসবে, আর মানে 23,400 500 এমন আসবে, এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না।
ওকে, EL model, হ্যাঁ, 23,000 প্লাস আসবে। আচ্ছা,
তারপরে দেখবো যে 1F3 176 litre বা 163 লিটার। তাহলে যদি আমরা দেখি এটা কিন্তু ভিতরটা খুবই সুন্দর, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট, আর এটা নিয়ে কিছু বলার নেই।
ওকে, হুম হুম,
এটা আফটার ডিসকাউন্টে এটা হলো 32,000 প্লাস 790, এটা আফটার ডিসকাউন্ট 26,000 প্লাস আসবে, 26,500 বা 600 এমন আসবে অ্যাপ্রক্সিমেট।
26,000 প্লাস আসবে। আচ্ছা ঠিক আছে,
তারপরে আমরা দেখবো 1F3 176 বা 163 লিটার।
ওকে,
এইটা যদি আমরা একটু দেখি ভালোভাবে তাহলে এটা প্রাইস আসবে হচ্ছে 33,190 টাকা। এটা ডিসকাউন্ট দিলে হয়তো 27,000 সামথিং আসবে, সামথিং।
আচ্ছা 27,000 কিছু আসবে। আচ্ছা
তারপরে হচ্ছে 213 লিটার, 213 বাই 176 লিটার। এটা যদি আমরা একটু ভিডিও পুরোটা একটু ভালো মতো দেখি, এটাও কিন্তু দেখার মতো একটা ফ্রিজ, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ফ্রিজ। এটা আফটার ডিসকাউন্ট 28,000 প্লাস আসবে, রাইট।
আচ্ছা, 28,000 প্লাস আসবে। আচ্ছা,
তারপরে আমরা এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, যেটা একটু দেখি, 2A3 213 by 176 litre. হ্যাঁ, এটা কিন্তু সেম প্রাইসে আসবে।
ওকে,
আর এটা কালারটা খুবই গর্জিয়াস। তাহলে সব থেকে বেশি বিক্রিত প্রোডাক্ট যেটা 2B3 GDL, এটা হচ্ছে 223 বাই 219।
আচ্ছা,
আর এটা বেশি বিক্রি হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু বিল্ডিং কোয়ালিটির জন্য। এটা যদি বিল্ডিং কোয়ালিটিটা দেখি, খুবই সুন্দর একটা বিল্ডিং কোয়ালিটি, কালারটা খুব সুন্দর, 50-50 ডিজাইন, মানে আর্টিক কুলিং দেওয়া আছে, যেটা আপনার সামনে কোরবানিতে খুব বেশি কাজে লাগবে।
যেমন ভাই বিল্ডিং কোয়ালিটি বলতে, আচ্ছা হ্যাঁ, ওকে, আচ্ছা,
ডিপে লাইট আছে, 50-50 deep normal. এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে 30,800 টাকার মতো আসবে আফটার ডিসকাউন্টে, রাইট।
আচ্ছা, 30,800 টাকার মতো আসবে।
এটার মধ্যে আরেকটা আছে 2B3 GD SH model. এটা যদি আমরা একটু দেখি, GD SH model, এটা হলো ডোরের ডিজাইনটা একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
একটু চেঞ্জ। আচ্ছা, হ্যাঁ,
এটা আফটার ডিসকাউন্ট 31,000 প্লাস আসবে। 31, এই প্লাসটা সবার মনে রাখতে হবে, যেহেতু আমাদের হোলসেল প্রাইস, এটা প্রাইস 40,000 এর কাছাকাছি, ডিসকাউন্ট দিয়ে 31,000 প্লাস আসবে।
31,000 প্লাস আসবে। হ্যাঁ,
এই প্লাসটা অনেকে মনে রাখতে চায় না, হয়তো ভাবে গেলে হয়তো বা এটা ই করা যায়, আসলে আমাদের ডিসকাউন্টের উপর দেওয়ার মতো আর কিছু থাকে না। হ্যাঁ, তো অনেকেই হয়তো বলেন যে ভাই আমি তো ওইখানে 21% দিতে 22% ভাই আপনি এক্সাক্ট এমআরপিটা কিন্তু আপনি জানেন না যে এক্সাক্ট এমআরপিটা কত।
থাকে না, রাইট।
সো এক্সাক্ট এমআরপি আপনি ওয়েবসাইট থেকে চেক করে, যেখান থেকেই না না কেন চেক করে ডেফিনেটলি ওইটার উপরে পার্সেন্ট দিয়ে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো হ্যাঁ চেক করে। আচ্ছা, পরে
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে আমরা 250 লিটার, এটা হচ্ছে 2E0 model, এটা ব্ল্যাক কালার, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর্টিক কুলিং।
ওকে, খুব সুন্দর। আচ্ছা
এটা হচ্ছে প্রায় 41,000 প্লাস। এটা আফটার ডিসকাউন্ট আমরা এখন বর্তমানে দিচ্ছি হচ্ছে 33 থেকে 34,000 টাকার মধ্যে, হয়তো 33,600 বা 700 800 এমন আসবে আফটার ডিসকাউন্ট অ্যাপ্রক্সিমেট।
আচ্ছা
তারপরে দেখবো 282 বাই 265, হ্যাঁ হ্যাঁ, 2H2 model, GD model, এটাও আফটার ডিসকাউন্ট আমরা 33 থেকে 34,000 টাকার মধ্যে এটা দিচ্ছি আফটার ডিসকাউন্ট।
আচ্ছা, 282 বাই 265। ওকে,
তো প্রত্যেকটা প্রোডাক্টই হোলসেল প্রাইসে দেওয়া। তারপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5, 2 and 5 এর দুইটা মডেল, একটা হলো 316 লিটার বাই 295, একটা হলো GDEL model. আপনি দুইটা যদি একটু দেখেন, দুইটা কিন্তু ভিতরের ডিজাইন একটু ডিফারেন্ট। এটার ডিজাইনটা এরকম, একটু প্লাস্টিকটা ডিফারেন্ট, সাইড পকেট নাই।
আচ্ছা
এটার ডিজাইনটাই, এটার ডিজাইন একটু সাইড পকেট আছে, প্লাস্টিক চাচের ডিজাইনটা অনেক ডিফারেন্ট।
আচ্ছা,
সো এগুলো আফটার ডিসকাউন্ট 36 প্লাস আসবে, 20% discount 36,000 plus.
এই যে নেট volume gross Volume কি সেম নাকি?
হ্যাঁ, সেম সেম, শুধু ডিজাইনটা আলাদা, 36,000 প্লাস আসবে।
আচ্ছা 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 ভাই,
তারপরে আমরা দেখবো হচ্ছে 307 বাই 301, 3x7, 307 by 301, 3x7।
আচ্ছা 307 বাই 301।
এটা যদি আমরা একটু দেখি ভিতরটা, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন।
ওকে, অনেক বড় ভাই, ভিতরে অনেক বড়।
হ্যাঁ, গ্লাস ক্যাবিনেট।
আচ্ছা, হ্যাঁ
এটা যারা 300 লিটারের মধ্যে ডিপটা বড় খোঁজেন, যেটা সামনে পবিত্র কোরবানি, ডিপটা সবার একটা প্রেফারেন্স থাকে, ডিপটা বড় খোঁজেন, তাদের জন্য এটা নিতে পারেন।
হ্যাঁ, বেস্ট হবে।
এটাও 36,000 প্লাস আসবে, 50-50 মডেল এটা।
আচ্ছা,
তারপরে অনেকেই নতুন একটা কালার আসছে 3B0, 341 by 320, এটা কিন্তু ম্যাট কালার, এটা কিন্তু দুইটা শেড কালার।
বাহ, এটা কিন্তু খুব সুন্দর ভাই, ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, আমার মধ্যে এটা আসলে প্রোডাক্ট ডেলিভারি আগে মানে আমার চলে যাবে, এটা সেল হয়ে যাবে।
আচ্ছা
তো এটা যদি আমি একটু ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন।
ভাই, এই কালারটা তো আপনি প্রথম আনলেন,
হ্যাঁ, 320 বাই 341, এটা হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট 39,000 সামথিং আসবে।
এর আগে দেখিনি। 39,000।
হ্যাঁ, 39,000 সামথিং। তারপর দেখবো 348 বাই 333, একদম পিওর ব্ল্যাক। অনেকে পিওর ব্ল্যাক খোঁজেন যে আমার পিওর ব্ল্যাক লাগবে, এক পিস আছে এই কালারটা, এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একদম মানে পিওর ব্ল্যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা কিন্তু এখন সব থেকে বড় ফ্রিজ।
আচ্ছা,
আর এটা আফটার ডিসকাউন্ট আমরা রাখতেছি হচ্ছে 41,000 টাকার মতো, 41,000 টাকার মতো আমরা আফটার ডিসকাউন্টের প্রাইস দিচ্ছি।
41,000 টাকার মতো আসবে।
তারপর দেখবো যারা হ্যাঁ নন ফ্রোজ ফ্রিজ খুঁজেন, যে ছোটোর মধ্যে নন ফ্রোজ, যেহেতু সামনে কোরবানি, অনেকের বাসায় ডিপ আছে, এটা নন ফ্রোজ ফ্রিজ নর্মালটা বড় দরকার, তাদের জন্য এটা 2F1 inverter.
আচ্ছা, নন ফ্রস্ট। ওকে, আচ্ছা, ইনভার্টার।
আর ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এটা হচ্ছে আপনার 43,990 টাকা, 20% ডিসকাউন্ট 35,000 প্লাস আসবে, ঠিক আছে।
আচ্ছা
এইটা হচ্ছে এটা প্রাইস। এরপরে আমরা চলে যাবো হচ্ছে ডিডি মডেল। সবার অপেক্ষার পালা শেষ, যে অনেকে ডিডি মডেল খুঁজতেছিলেন, digital display model. Digital display model প্রথমে আমরা বলেই দিয়েছি 18% পাবেন, তো আমরা দেখাচ্ছি। সো ডিডি মডেল সর্বনিম্ন এখন বর্তমানে আছে 2B3 GD EHSC, যেটা ডিডি, হ্যাঁ ব্ল্যাক সব থেকে ছোট এখন বর্তমানে।
ভাই, ডিডিআর মডেলের এটাই কি সবচেয়ে ছোট না? আচ্ছা, বাহ, ডিপে লাইট রয়েছে, খুব সুন্দর।
এইটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা 40,000 প্লাস। এইটা আফটার ডিসকাউন্ট 18% ডিসকাউন্ট আমরা 33,000 টাকার মতো দিচ্ছি, 33,000 সামথিং, হ্যাঁ ডিডি মডেল।
মাত্র 33,000 টাকায় ডিডিআর মডেল। আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে 2H2 2H2 GDN DD non inverter, এটাও কিন্তু 282 বাই 265, ভিতরে অনেক জায়গা।
2H2। ওকে, অনেক জায়গা রাইট।
হ্যাঁ এটা আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি 36,000 প্লাস,
আচ্ছা, 36,000 প্লাস আসবে।
রাইট।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে 317, 307 বাই 301 লিটার।
ওকে,
হ্যাঁ সো এইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন আর দেখার মতো একটা ডিডি মডেল নিয়ে তো কোনো কমপ্লেইন নাই বা কিছু নাই।
কালার রাইট। হ্যাঁ, সবার চয়েস, সবার পছন্দের জিনিস।
এটা হলো 49,490 টাকা। এটা 20% সরি আমি এক্সট্রিমলি সরি, এটা 18% ডিসকাউন্ট আমরা দিচ্ছি 40,600 টাকা।
আচ্ছা, 40,600 টাকা।
হ্যাঁ তারপরে দেখবো এই যে এখন ইনটেক প্রোডাক্ট 303 B0 341 by 320, এটা হচ্ছে 18% ডিসকাউন্টে এটা দিচ্ছি। এটা কিন্তু পিওর ব্ল্যাক একদম, না ডিজাইন নেই, পিওর ব্ল্যাক।
বা এটার মধ্যে কোনো ডিজাইন নাই, গুটি ডিজাইন করে নাই। আচ্ছা,
এইটা কিন্তু আমরা দিচ্ছি 341 বাই, ভিতরটা যদি একটু খুলে দেখাই, হ্যাঁ এটা কিন্তু ডিপটা খুবই সুন্দর আর নর্মালটা অনেক বড় জায়গা।
ওকে,
এটা আমরা আফটার ডিসকাউন্টে দিচ্ছি হচ্ছে 41,000 প্লাস, 41,500 টাকার মতো আসবে। হ্যাঁ 50,490 টাকা ডিসকাউন্ট, 41,500 টাকা।
41,500 টাকার মতো আসবে। এই
তারপরে আমরা দেখবো হচ্ছে 3D8 348 by 333, এটাও কিন্তু একদম পিওর ব্ল্যাক করছে এখন।
বা এবারকার দিয়ে আপনার কাছে সব ব্ল্যাক মডেল দেন।
এবারে ব্ল্যাক মডেল, এটা কিন্তু 52,990, এটা 18% ডিসকাউন্ট 43,500 টাকার মতো আসবে।
হ্যাঁ, আচ্ছা, 43,500 টাকা।
তারপরে দেখবো সবচেয়ে বড় ফ্রিজ, যেটা আমরা জায়ান্ট ফ্রিজ বলি সবসময়, যে সবচেয়ে বড় ফ্রিজ 380, হ্যাঁ 380 বাই 365 লিটার, এটা কিন্তু দেখার মতো।
জায়ান্ট ফ্রিজ, রাইট। ক্লাশ অফ ক্লানের জায়ান্ট ভাই।
এটা হলো 55,090 টাকা, এটা 18% ডিসকাউন্ট 45,000 প্লাস আসবে, প্লাস, হ্যাঁ 45,000 প্লাস আসতেছে এটা আপনার ডিসকাউন্টে।
আচ্ছা, 45,000 প্লাস আসবে। ওকে ওকে,
সো এরপরে আমরা দেখবো হচ্ছে ডাবল ডোর। ডাবল ডোরের মধ্যে এখন বর্তমানে আছে হচ্ছে 6A9 GDSD, যেটা হচ্ছে সবার ড্রিম ফ্রিজ। আমি সবসময় বলি যে দেখার মতো ড্রিম ফ্রিজ একটা, এই যে 6A9 GDSD, আর এটা কিন্তু ব্লু কালার, 619 লিটার বাই 582 লিটার, হ্যাঁ একটু কালারটা চেঞ্জ।
আচ্ছা, ওয়াও ভাই, এটা এখন একটু কালারটা চেঞ্জ চেঞ্জ লাগতেছে।
আর এটা হলো কিন্তু যখন লাইটের রিফ্লেক্ট প্রত্যেকটা টাইম কালার চেঞ্জ হয়।
হ্যাঁ,
সো আপনার এটা হচ্ছে 619, এটা স্মার্টফোনে কন্ট্রোল করা যায়। এটা প্রাইস হলো 1,14,990, এটা ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 94,000 টাকায়, মাত্র 94,000 টাকা।
মাত্র 94,000 টাকা, একদম 94,000 টাকা। দেখেন, কুরবানির আগে কিন্তু এই দামে দিতে পারবে না কেউ আসলে।
এছাড়া আমাদের কাছে আছে জি, এরপরে আছে ডিপ 2T5 GDL, এইটা হচ্ছে
ডিপ, বাপ রে বাপ, কত ডিপ ভাই।
36,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্ট 29,000 প্লাস দিচ্ছি আমরা।
আচ্ছা, এইটা
হ্যাঁ, এটা। তারপর দিচ্ছি 300 লিটার ডিপ।
মানে 300 লিটার ডাবল ডোরের ওয়ালটন।
হ্যাঁ, 300 লিটার, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট আমরা 45,000 প্লাস দিচ্ছি।
আচ্ছা,
এটা হলো 44,190 টাকা এমআরপি। তারপর দিচ্ছি হচ্ছে 145 লিটার, যেটা হচ্ছে 30,000 প্লাস, এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি 24 থেকে 25,000 টাকার মধ্যে, 24,800 বা 700 এমন আসবে।
ওকে, আচ্ছা,
তারপর দিচ্ছি 255 লিটার, 255 লিটার, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 32 থেকে 30,000 টাকার মধ্যে পেয়ে যাবে 255 লিটার।
ওকে, আচ্ছা
এছাড়া ওয়ালটন ছাড়া আপনারা নিতে পারেন ভিশনের প্রোডাক্ট, ভিশনের প্রোডাক্ট সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। যারা নিতে চান তারা চলে আসেন সাফওয়ান ইলেকট্রনিক্স। আর আমাদের লোকেশনটা ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টার দিয়ে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন সায়দাবাদে।
ভাই আসার লোকেশনটা বলেন।
সায়দাবাদে এসে ফোন দিলে আমরা আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যারা চাচ্ছেন যে মানে ওয়ালটন এবং ভিশনের ফ্রিজ কিনবেন, ডিপ এবং হচ্ছে ডিডিআর মডেল এবং হচ্ছে রেগুলার যে মডেলগুলো, তারা অবশ্যই জলদি সাফওয়ান ইলেকট্রনিক্সে যোগাযোগ করুন, কারণ আর কিন্তু ঈদের কিন্তু বেশি দেরি নয়, ঠিক আছে? তাড়াতাড়ি এসে নিয়ে যান। যারা যেখান থেকে ভাবছেন যে ফ্রিজ কিনবেন, অবশ্যই সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।